Rain, rain, go away, come again another day. Little Awez wants to play. Rain, rain, go away. Rain, rain, go away, come again another.
Awez কোনটা?
এটা।
ইয়ে জেমস। জয়া কোনটা? ইয়ে বাবরে, Awez line দাঁড়াও। রোহন কোনটা?
এটা।
ইয়ে পেয়ে গেছে রোহন। জয়া আবার এসে চোখ বন্ধ করো। জয়া কোনটা? এটা। ইয়ে এবার পেয়ে গেছে। তোমার জন্য আরেকটা মজা আছে, এই না সবার জন্য একটা করে ললিপপ।
কি মজা?
সবাই হ্যাপি? Awez কি কিনেছো তুমি?
আমি ডক্টর।
ডক্টর কিনেছো? এটা ডক্টর? ঠিক আছে, খোলো খোলো খোলো,
আমি চলে যান।
খুলে দিচ্ছে। সব ডক্টরের জিনিসপত্র সব আছে গো Awez। না আবার চেক আপ করো একবার। ইয়ে
নাচি দেবো।
না না ডক্টর আমি দেবো না, ডক্টর ডক্টর প্লিজ আমাকে ইনজেকশন দেন না ডক্টর, ইনজেকশন দেন। খুব লাগছে তো। Awez তোমার মাথায় কি ওগুলো?
হ্যাঁ, দাদা কিন্তু জন্ম দিলাম।
গাছ থেকে লঙ্কা তুললে?
হ্যাঁ।
তো দেখি ওমা কতগুলো লঙ্কা তুলেছে গো সোনা। আরে বাবা রে, লঙ্কা খেতে মিষ্টি?
না, একটু ঝাল।
ঝাল খেতে?
হ্যাঁ
ওমা তুমি খেয়েছো?
হ্যাঁ।
মা তুমি তো লঙ্কাই খাও না, তুমি তো একটু ঝাল খাও না। চলেন চলেন মাথা নিয়ে বাড়ি চলেন। বাবু কি হয়েছে তোমার? কান্না করছো কেন?
বন্ধু চিনিছে।
জয়া বন্দুক কিনেছে?
হ্যাঁ, আর বন্ধু চাই।
তোমার একটা বন্দুক চাই? ঠিক আছে কান্না করো না, আমি কিনে দেবো, ঠিক আছে?
না, এখনই চাই।
এখনই চাই? ঠিক আছে, পাপা গিয়ে তোমার জন্য বন্দুক কিনে আনবে, কেমন?
A few moments later.
Awez
কি হয়েছে মা?
তুমি চোখটা বন্ধ করো, হাত পাতো। এই নাও তোমার বন্দুক।
মা, আমার জন্য বন্ধু আনলেন। মা, আমি খুব খুশি।
ওকে আমার সোনা। Awez তোমার মাথার উপর দেখো তিনটে মাস্ক আছে, তুমি কি ওই স্পাইডারম্যান মাস্কটা নেবা?
কি হলো? না।
নেবা না? তাহলে কি ওই ভূতু মাস্কটা নেবা?
নো।
নেবা না?
না।
তাহলে কি ওই টাইগার মাস্কটা নেবা?
Yes, yes, yes. নিব নিব নিব।
নেবা?
হ্যাঁ।
ঠিক আছে, হাত বাড়িয়ে নিয়ে নাও। এই
ইয়ে।
ঠিক আছে, মাস্কটা পরে আবার ভয় দেখাও তো। আরে বাবা রে, Awez, এই দেখো, এটা একটা জাদুই টুপি।
হ্যাঁ হ্যাঁ
এই টুপিটায় তুমি যা খেতে চাইবা তাই তোমাকে দিয়ে দেবে।
হ্যাঁ মা সত্যি?
হ্যাঁ, একদম সত্যি। তুমি বলো কি খেতে চাও?
আমি আপেল খেতে চাই।
আপেল খেতে চাও? ঠিক আছে, এই দেখো আমি এখানে আপেল লিখেছি, এটা এর মধ্যে ভরে দিলাম। এবার বলি, ঠিক আছে? জাদুই টুপি, জাদুই টুপি, তুমি Awez-কে আপেল দাও। এই দেখো আপেল হয়ে গেছে।
ওয়াও!
তুমি হ্যাপি? ওই দেখো একটা সাপ গো, ও মা, ব্ল্যাক কালারের সাপ। দেখো বেটা।
আমার যাচ্ছে।
ও মামা, আয়। Awez সাপটাকে মেরে দিল, লালটু ঢেলা দিয়ে সাপটাকে মেরে দিল।
যদি কি
হ্যাঁ, একটা ভিডিও করতাম, তা সাপটা মেরে দিলা কেন?
আর হচ্ছে থাপটা ছাপ
আমাকে কামড়ে দেয়।
<laughs>
আবু সাপটা কেমন করে গো, কেমন করে করছিল? ওই দেখো, ওলে আমার সোনালে। আমাকে কামড়ে দেয়।
Apple, apple, red, red apple, very, very sweet apple. Orange, orange, orange color, orange, very, very sweet orange. Pomegranate, pomegranate, red, red pomegranate, very, very sweet pomegranate.
এই যাচ্ছু, তোমরা কালার স্টিক গুলো পরপর সাজিয়ে সাজিয়ে ভরো, ঠিক আছে?
কি? ঠিক আছে মা,
আর কালার নেম বলতে হবে।
ঠিক আছে মা। ভায়োলেট মা, দেখ
হ্যাঁ, রেড ভরে দাও।
green colour, yellow colour, blue colour, orange colour, pink colour, yellow colour. বলো বলো।
ইয়ে, কমপ্লিট। ইমা, কে গো এটা? এখানে টাইগার কোথা থেকে এলো?
আমি Awez Awez।
তুমি Awez?
হ্যাঁ।
দেখি। আরে তাই তো। উমা, তুমি কি কি কিনেছো? সাপ কিনেছো? ও মা, ওগুলো দিয়ে কি করবা? ভয় দেখা। এই সুমনাকে ভয় দেখা, সুমনাকে। সবাইকে ভয় দেখাচ্ছ?
হ্যালো গাইস, আমি আরিয়ার জন্মদিন। হ্যালো গাইস, আমার বার্থডে জন্মদিন। এখন আমাদের এখন ডেকোরেট হচ্ছে।
দেখো আছে,
হ্যালো গাইস, আমাদের আরিয়ার জন্মদিন হবে।
এখনই জন্মদিন হবে? ওকে, ঠিক আছে, সবকিছু ডেকোরেশন করে নেওয়া হোক।
ওকে মা,